আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা প্রায় শেষ পর্যায়ে, কিছুদিনের মধ্যেই উনিশতম নিবন্ধনের সার্কুলার দিবে। তাই আজকে উনিশতম নিবন্ধন পরীক্ষার প্রিলি সিলেবাস কলেজ পর্যায়ের আলোচনা করছি। প্রিলি পরীক্ষার জন্য পূর্ণমান হচ্ছে একশো এবং বিষয় হচ্ছে চারটি: বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, এবং প্রত্যেকটি বিষয়ের জন্য মান হচ্ছে পঁচিশ করে। প্রথমেই আলোচনা করব বাংলা অংশ। বাংলায় পঁচিশ মার্কের জন্য আমাদের পড়তে হবে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ ও শিরোনাম, সন্ধিবিচ্ছেদ, কারক ও বিভক্তি, সমাস, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, প্রত্যয়, বিন্যাস, প্রকৃতি, প্রায়োগিক প্রয়োজনীয়তা যেমন বিরাম চিহ্ন, বাগধারা, সন্ধি, কারক, বিভক্তি, প্রত্যয়। এছাড়া সাহিত্য অংশ থেকে সাধারণত প্রশ্ন আসে না, দু একটা আসলেও পারে, বাট ওটার জন্য আলাদা করে পড়ার দরকার নেই। এরপরে আছে ইংরেজি অংশ। ইংরেজি পঁচিশ মার্কের জন্য আমাদের পড়তে হবে ইরর্স ইন কম্পোজিশন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আসে এই টপিকটা। Fill in the blanks with appropriate preposition, uses of article, verbs, translation Bangla to English, appropriate title for a story, transformation of sentences, synonym, antonyms, completing sentence, idiom and phrases. ইংলিশের সিলেবাসটা যদি একটু মনোযোগ দিয়ে পড়া যায় তাহলে পঁচিশে পঁচিশ খুবই ইজিলি পাওয়া যায়। এরপরে আছে গণিত অংশ, পাটিগণিত। পাটিগণিতের সূত্রগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। গড়, ঐকিক নিয়ম, লসাগু, গসাগু, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি। বীজগণিত অংশ, বর্গ, ঘন ও উৎপাদক সম্পর্কিত সূত্র ও প্রয়োগ, লসাগু, গসাগু, অনুপাত, সমানুপাত, সূচক, বাস্তব সমস্যার সমাধান। জ্যামিতি অংশ, পরিমিতি ও ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, সূত্র ও প্রয়োগ, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, আয়ত, বর্গ, ট্রাপিজিয়াম, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে আছে সাধারণ জ্ঞান অংশ। এই অংশটার সিলেবাস অনেক বড়। এখানে চারটি পয়েন্ট করা আছে: বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, কম্পিউটার, রোগব্যাধি, পরিবেশ সম্পর্কিত বিষয়াবলী। এখানে সাম্প্রতিক ঘটনাবলীর জন্য অবশ্যই আপনারা সবাই কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করবেন প্রতি মাসের, এবং বিস্তারিত বর্ণনা এখানে দেয়া হয়েছে কোন কোন দিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে। প্রধান কথা হলো সাধারণ জ্ঞানের সিলেবাসটা সিলেবাস কমপ্লিট করতে গেলে অবশ্যই কম্পিউটারের বিষয়গুলো পড়তে হবে, কারণ ওখান থেকে প্রশ্ন অবশ্যই আসে। Thank you for watching the video. চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে।